সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম হাকালুকি বাজারে, কালী কৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ, খুবই সুন্দর সকাল। সকালে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে কিন্তু সকালটা অনেকটা সুন্দর লাগতেছে। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ বেচা কিনা হচ্ছে, এইদিকেও বোয়াল মাছ বেচা কিনা হচ্ছে। আমরা প্রথমে এই বোয়াল মাছগুলি দেখি। এই দেখেন, এখানে রয়েছে আহ পাঁচটা বোয়াল মাছ, ছোট ছোট। দাম হচ্ছে পনেরোশো টাকা, ষোলোশো টাকা দাম হচ্ছে।
হ্যাঁ বুঝে সাড়ে চারশো দিছে, বুঝে পঞ্চাশ টাকা কম দিছে না, মেলা দেয় একটু দিবি।
এইদিকে দেখতে পাচ্ছি আমরা এক চাঙ্গা বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ। হ্যাঁ, আসলে বর্তমানে মাছটা হচ্ছে কাতি মাছ। তো আপনি কইতেন না কিছু, আপনি ব্যবসায়ী না?
আমার বংশ চার হাজারই বল নেবে। আবার এমন সময় গেছে ওই এই আইলি পঁচিশশো বিকছে, এটা পঁচিশশো বিকছে।
আমার মনে হয় চার হাজার হলে বিক্রি হবে। চার হাজার টাকা দাম হচ্ছে এই চাঙ্গা বোয়ালটাই, বোয়ালগুলি।
এই আইলি আমরা এবারও কিনে নিছি, এই যে আইলটা, এই আইলটা এবারে কিনে নিছি পঁচিশশো ছাব্বিশশো জানতে।
আহ
এই আইলটা, এই আইলটা পঁচিশশো ছাব্বিশ, এটা এটা বলে দিছে পনেরোশো বাড়ায় থাক,
মিলাই না, মিলাই
এখন কত দিব?
হ্যাঁ চারশো।
আচ্ছা,
দুইশো না
কি ভাই, কি কত কইতেছেন?
বেকার তো না, টিয়ার কাম টিয়া লাগবো না, টিয়া একশো হইতো না
হ্যাঁ ভাই, কত দিছিলেন ভাই?
ভাই। দুই হাজার টাকা দিছি ভাই,
দুই হাজার টাকা দিছিলেন, দিছে না?
দিছে না ভাই।
আচ্ছা ভাই, আপনি কি মজা করেন মাঝে মাঝে ভাই?
আরে দুই হাজার টাকা ক্যাশ ক্যাশ টাকা দিছি
অনেকে কম না, মাছের দাম এনে অনেক কম বলে, নাকি মানে যত দিয়ে কিনেন ততই বলেন।
কারণটা ভাই, লই এটা লই হস্তা ভাই, নাকি
মুহূর্তে দেখতে পেলাম কয়েক ধাপে ধাপে মাছ চলে আসলো, কয়েক ধাপে ধাপে মাছ আসছে, বোয়াল মাছ। আর এখানে দেখতে পাচ্ছি কামাল মামা মাছ নিল।
হ্যাঁ খামলা নি।
কামাল মামা, হ্যাঁ মামা, কত দাম মাছ নিছেন?
মামা আমি মিছা কথা কই না, পঁয়ত্রিশশো টাকার কিনা।
পঁয়ত্রিশশো টাকার কিনা। আচ্ছা আচ্ছা, এই যে পঁয়ত্রিশশো টাকার মাছ এই মুহূর্তে কামাল মামা দেখে নিলাম। এইগুলি হলো বড় বড়, ঠিক আছে, খুবই খুবই সুন্দর মাছ। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা আরো কয়েক ধাপে ধাপে রয়েছে মাছ। আর এখানে দেখতে পাচ্ছি রয়েছে চারটা বোয়াল মাছ। আহ কত হয়েছে এগুলি? কত হয়েছে? সাতাইশশো। সাতাইশশো। এই মাছগুলি সাতাইশশো টাকাতে কিনে নিল। সাতাইশশো টাকা হলে দাম না শুনতো কমেন্টে জানাবেন। কি মাছ লিয়ে আইছ? বোয়াল মাছ। আচ্ছা, এই মুহূর্তে চলে আসলো বোয়াল মাছ। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা কি মাছ দেখি তো,
যাও জায়গা নে তুই নে গিয়া। ও ভাই আলাদা আলাদা দিবা নাকি? না আলাদা আলাদা দিবানি।
আটচল্লিশ বলে একটা খুশি আমরা দিতাম না।
এই মুহূর্তে দেখতে পেলাম আমাদের জানি আলম ভাই নিয়ে আসলো বাইম মাছগুলি। আমি ভালো করে দেখাইতে পারলাম না, তো এই মুহূর্তে জানতে পারবো জানি আলম ভাইয়ের কাছ থেকে মূলত বাইম মাছগুলি কত দিয়ে কিনছে। জানি আলম ভাই কত দিয়ে আনছেন ভাই দুইটাকে?
বাইরা যত নিতারে আর যত দিতারে ধরেন না, ধরেন
আর আপনি যত দিতে পারেন নাকি? আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জানতে পারবো আসলে কত টাকা দিয়ে কিনলো, কারণ টাকা দিতেছে।
জানেন তো আমরা আপনারা লোক কাবজা কোনোদিন করছি না, কাবজা করছি।
জানি আলম ভাই এই মুহূর্তে দেখলাম টাকা দিলেন, কত দিলেন?
ভাই দিছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, তো পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে এই মুহূর্তে জানতে পারলাম। খুবই সুন্দর হয়েছে ভাই, আর মাছের কোয়ালিটি কিন্তু সুন্দর। হয়তো কিছু সাইজটা কিছু ছোটো, এটা তো কিছু ছোটো, এটা তো মোটামুটি মিডিয়াম আছে। আজকে বড় ভাই তো ভাই নাই, এই একটাও নাই।
না বড় ভাই
এই মুহূর্তে আমরা আসলে রিয়েল দামটা জানতে পারবো। নিয়ে আসলো আমার অনেক পরিচিত অনেক শ্রদ্ধেয় বড় ভাই, হ্যাঁ খুব মায়ার মানুষ। ভাই কত দিতেছেন? ওই যে আরেক ভাই, ওই ভাইও নিয়ে আসলো, তো দুইও এক বল মূলত কিনে নিল। আমরা দেখতে পাচ্ছি এই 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 বল মাছ যাইতেছে গা।
নিতাম নিতাম কোনটা
দেখেন দুইজনে বল মাছ কিনে আসলো। আশ্চর্য ভাই, আপনার এগুলি কতটা কিনছেন?
ভাই? আবার দুই হাজার টাকা ভাই,
দুই হাজার। ভাই আপনার এগুলি কত কিনছেন?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। তো আসলে মাছগুলি দেখে নেই, এই যে চার হাজার টাকা হলে মাছগুলি দাম না দাম না সস্তা কমেন্টে জানাবেন। আর অসাধারণ খুবই সুন্দর কোয়ালিটির মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম কয়েক ধাপে ধাপে মাছ বেচা কিনা হলো, বড় বাইম, বড় সাইজের বোয়াল এবং আরো অন্যান্য মাছ। এই বাজারটি পরে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। একটু পর পরই হাকালুকি বাজারে মাছ আসে আর একটু পর পরে বিক্রি হয় বিক্রি হয়। তো ধাপে ধাপে যেহেতু মাছ আসে তাহলে আপনাদের কিন্তু ধাপে ধাপে দেখাতে হয় হচ্ছে। আলু দেখেন
পঁচিশশো হইতে
দাম চাইতেছে তিন হাজার টাকা আর দাম হইতেছে দুই হাজার টাকা। আর যার মাছ উনি পঁচিশশো হলে বিক্রি করবে না সেটা বলতেছে। মাছ কয়টা? পাঁচটা বল মাছ, পাঁচটা বল মাছ। কি ভাই কত মাছ কিনলেন হেলাল ভাই? হ্যাঁ পনেরোশো। হেলাল ভাই পনেরোশো। পাঁচটা মাছ, পাঁচটা মাছ পনেরোশো টাকা দিয়ে কিনছে, তিনশো পনেরো টাকা করে পিস পড়ছে।
সাড়ে বেলা
দেখেন এখানে কি মাছ, চিংড়ি মাছ। আর এদিকে দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, বাইম মাছ আর বিভিন্ন জাতের মাছ। চোদ্দশো টাকা দাম হচ্ছে।
আটবো না এটা।
কি ভাই, ভাই কত হয়েছে মাছগুলি? সাড়ে আটশো।
আচ্ছা, পাচ্ছেন বাইলা মাছ, খুবই সুন্দর সুন্দর বাইলা মাছ আর বোয়াল মাছ কয়েক বিশাল বড় বড় সাইজের বোয়াল মাছ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এক ঝুড়ি বড় মাছের সাইজ দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাই মাছগুলি? চার হাজার।
না আমি সবটা কই কথা আছে।
আমি এই মুহূর্তে জানতে পারলাম যার মাছ উনি খুবই সততার মধ্যে থাকে এবং খুবই সত্য কথা বলে। চার হাজার টাকা দিয়ে নিছে এই মাছগুলি। আর চার হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক দিয়ে সাথে থাকতে পারেন। কতটা কিনছেন মাছগুলি? কতটা কিনছেন? ছয়শো। এই যে ছয়শো টাকার মাছ, দুইটা বোয়াল, হ্যাঁ ছোট ছোট বোয়াল আর কি। ছয়শো, ঠিক আছে ভাই, ওকে। কি ভাই খালি একটু পরে পরে দেখি খালি বড় মাছ আনতেছেন।
ওই মাছ তো উল্টা মারিয়া ভাই।
এগুলো কত দিলেছেন ভাই?
ভাই তিন হাজার টাকা। তিন হাজার টাকা বত্রিশশো টাকা, তারা বত্রিশশো টাকা মানেন না।
এগুলি কিনছে তিন হাজার টাকা দিয়ে। ও বত্রিশশো নিচে মানে না? আচ্ছা, তো বত্রিশশো টাকা দিয়ে আনছে এই মাছগুলি। বত্রিশশো টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর মাছের সাইজ তো মাশাআল্লাহ ভালোই।
বলে কি যার
এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিলামের মাধ্যমে বেচা কিনা হচ্ছে হাকালুকি হাওরের ছোট মাছ। দেখি কয় টাকা নিলাম হয় আর কিভাবে বেচা কিনা হয় দেখি। এই দেখেন,
দিতে আছে ওই, দিতে আছে ওই, দিতে আছে ওই।
এই যে,
টিয়া দাও, টিয়া দাও। এটা করে
এক কাপলা লাগাই দিমু, তুই পারবি?
চলবো নি।
এক কাপলা লাগাই দিমু।
হ্যাঁ এলো ক।
কোন না, জীবন না, জীবন না।
নয়শো টাকা।
আসলে ওই দিমু, একজনও দিলাম না।
ও আনিতে ভালো আসছো না না তোর ডাক আমার ডাক
তোর ডাক ও আসো মন্টু দিলে নিছে, আসো মন্টু দিলে নিছে।
এবং এইদিকে দেখতে পাচ্ছি জিওল মাছ, এই যে জিওল মাছ দুইশো, এটি দুইশো হলে নেওয়া যাবে এটি।
তুমি কত বছর?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিলামে ফেলানো হয়েছে মাছ এবং বিক্রি হইতেছে। আসলে কিছু বুঝতে পারতেছি না মাছগুলি কত দাম দর হচ্ছে বা কত বিক্রি হইলো। তো আপনাদেরকে বিস্তারিত আমি আসলে বলতেছি, আসলে নিজে বুঝে নেই আসলে এখানে কারবারটা কি হইতেছে। এই মাছগুলি চার হাজার টাকা নিলামের মাধ্যমে বেচা কিনা হচ্ছে। তো যারা ব্যবসায়ী তারা তো দুই একশো টাকা কম দেওয়ার জন্য চেষ্টা করে আর কি। তো এই মুহূর্তে আটত্রিশশো টাকা দিতেছে এই মাছগুলি, কিন্তু যার মাছ উনি দিতেছে না, চার হাজার হলে বিক্রি হবে, এই আর কি ঘটনা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।